নমস্কার আজ প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমার বিশেষ নিবেদন নির্মলেন্দু গুণের লেখা স্বাধীনতা উলঙ্গ কিশোর জননীর নাভিমূল ছিঁড়ে উলঙ্গ শিশুর মতো তুমি বেরিয়ে এসেছ পথে স্বাধীনতা তুমি দীর্ঘজীবী হও তোমার পরমায়ু বৃদ্ধি পাক আমার অস্তিত্বে স্বপ্নে প্রাত্যহিক বাহুর পেশিতে জীবনের রাজপথে মিছিলে মিছিলে তুমি বেঁচে থাকো তুমি তোমার হাঁ করা তুমি বেঁচেছিলে মানুষের কলকোলা হলে জননী নাভিমূলে ক্ষত চিহ্ন রেখে যে তুমি উলঙ্গ শিশু রাজপথে বেরিয়ে এসেছো সেই তুমি আর কতদিন স্বাধীনতা স্বাধীনতা বলে ঘুরবে উলঙ্গ হয়ে পথে পথে সম্রাটের মতো জননীর নাভিমূল থেকে ক্ষতচিহ্ন মুছে দিয়ে উদ্ধত হাতির মুঠোয় নেচে ওঠা বেঁচে থাকা হে আমার দুঃখ স্বাধীনতা তুমিও পোশাক পর ক্ষান্ত করো উলঙ্গ ভ্রমণ নয়তো আমারও শরীরই থেকে ছিঁড়ে ফেলো স্বাধীনতা নামের পতাকা বলো উলঙ্গতা স্বাধীনতা নয় বলো দুঃখ কোনো স্বাধীনতা নয় বলো ঘৃণা কোনো স্বাধীনতা নয় বলো ক্ষুধা কোনো স্বাধীনতা নয় জননী নাভিমূল ছিন্ন করে রক্ত কিশোর তুমি স্বাধীনতা তুমি বেঁচে থাকো তুমি দীর্ঘজীবী হও আমার অস্তিত্বে স্বপ্নে প্রেমে বল পেন্সিলের যথেচ্ছ অক্ষরে শব্দে যৌবনে কবিতায় namaskar no,